সিদ্ধান্ত নিছে যে ও আমাকে বিয়ে করবে।
শোনেন, সমাজ মানছিলাম তো সমাজ মেনে কি হয়েছে, আমি অবশেষে বিষ খাইছিলাম।
হ্যাঁ,
আমার ফ্যামিলি থেকে আমার ডাকতেছে যাইতে, ওর লেগে আমি যাবো না। আর কোনো ছেলে ছেলে আমি সহ্য করতে পারি না।
আমার ফ্যামিলি আমাকে বলে, বাট আমি ওর ছাড়তে পারবো না। যদি সে চায় তাহলে আমি ওকে বিয়ে করবো।
আপনারা কি এক রুমে থাকেন?
একসাথে এক রুম, মানে
বললাম কি জড়িয়ে না ধরলে আমি ঘুম আসে না। কেমন হয়
ছেলে আবার আমি দেখতেই পারি না, জলে সারা ঘরে দেখলাম। ঢাকায় আমাদের
লাভ করে বাসা থেকে পালিয়ে আইছি, তো বাসে মানে কি আমি ধর দেখা হয়েছে,
মানে আমি ওর সাথে রেস্টুরেন্টে আমার দেখা হয়েছে, তো এরপর থেকে আমাদের দুজনের সম্পর্ক অনেক গভীর সম্পর্ক আমাদের দুজনের।
কেমন গভীর সম্পর্ক?
মানে হচ্ছে আমি একটা কিছু যদি আমি নিয়ে যে একা খেতে পারি, আমি লেগে আমি খাইতে পারি না, আমি খাইতেই পারি না এমনি, মানে কেমন লাগে যে ও আমি ওর ছাড়া খাইতেছি, এটা খাইতেই পারি না।
কেন?
আর এক মুহূর্ত মানে এক সেকেন্ডে লাগে ওর ছাড়তে পারি না।
মানে এত গভীর সম্পর্ক
হ্যাঁ, ছেলে আবার আমি দেখতেই পারি না, জলে সারা ঘরে দেখলাম,
জি কেমন হয় আমার ফ্যামিলি থেকে আমার ডাকতেছে যাইতে, ওর লেগে আমি যাবো না। আর কোনো ছেলে ছেলে আমি সহ্য করতে পারি না, ছেলে করে একটু সহ্য সহ্য করতে পারি না।
সহ্য করতে পারে না।
আচ্ছা, ওর সাথে আপনার দেখা হয় কতদিন হয়েছে?
এই পনেরো দিন, পনেরো দিনের এতটুকু সম্পর্ক আমাদের।
পনেরো দিনে কিভাবে এত সুন্দর সম্পর্ক হলো?
একসাথে থাকি, চলাফেরা করি, এখানে গেলে ওইখানে ওরে নিয়ে যাই, যেখানে যাই ওইখানে।
এখন কি আপনি কাজ করেন না?
হ্যাঁ, কাজ করি।
এখানে কেন আসছেন?
এখানে ঘুরতে আসছি, আজকে ছুটি আছে তাই ঘুরতে আসছি।
আমার মন খারাপ, ও আমার নিয়ে এসে হয়তো ঘুরতে নিয়ে যাবো।
আপনার সাথে ওনার ফার্স্ট দেখা কোথায় হয়েছে?
রেস্টুরেন্টে
সেটা
কতদিন আগে?
পনেরো দিন আগে।
রেস্ট।
আপনার কি
পনেরো দিনে এত গভীর সম্পর্ক,
এটা ছেলেরা হয়তো করতে পারবে না, কিন্তু আমরা মেয়েরা করতে পারবো আমি মনে করি।
এক্স্যাক্টলি,
মানে একটা মেয়ে হয়ে একটা মেয়ে বিয়ে করতে যাচ্ছেন কি এরকম?
মানে আমার ডিসাইড,
সিদ্ধান্ত নিয়েছেন কি?
সিদ্ধান্ত নিছে যে ও আমাকে বিয়ে করবে,
হুম।
আচ্ছা,
এটুকুই।
তো একটা একটা মেয়ে মেয়ে কি বিয়ে হয় এখন?
এখন আমি বিয়ে সম্পর্কে কোনো কথা বলতে চাইতেছি না, কারণ এখন আমার লাইফ সেটেল করতে হবে।
উনি কি রাজি?
কারণ বিয়ে
আপনি
আচ্ছা, সেটেল করার পরে কি ওনাকে বিয়ে করবেন আপনি?
যদি সে চায় তাহলে আমি ওকে বিয়ে করবো,
আচ্ছা, একটা মেয়ে মেয়েকে কিভাবে বিয়ে করে?
যদি সে চায়। কিভাবে না কিভাবে ওরা ভালোবাসি তাই এটা।
কারণ হচ্ছে ও হয়তো শেখা খাইছে, পুরুষদের প্রতি ধারণা পুরা পাল্টে গেছে, মানে জানে ও মানে পুরুষরা কেমন হয়।
ছেলে আবার আমি দেখতেই পারি না, জলে সারা ঘরে দেখলাম।
আচ্ছা,
এই জন্য কি মেয়ে মেয়েদের বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন?
আর আরেকটা কথা হলো গিয়ে যে আমার একটা ফ্রেন্ড ছিল, মেয়ে, ছয় মাস হয়েছে মারা গেছে। তো ওই মেয়ের কাছে যে জিনিসটা ছিল, বাট ওর ভিতরে ওর মানসিক সবকিছু একই রকম, বাট আমার ওরে অনেক ভালো লাগে, বাট ওই কষ্টটা ভোলার জন্য ওর সাথে আমি থাকি, এটুই আমি কষ্টটা ভোলার জন্য আর কি।
এই একটা একটা মেয়ে হয়ে একটা মেয়েরে কিভাবে বিয়ে করবে, থাকবো কিভাবে?
আর ওরে অনেক ভালোবাসি আমি। কিভাবে থাকবো, যেভাবে থাক, যেভাবে থাকি ওইভাবেই থাকবো।
কিভাবে থাকবো মানে
ফ্রেম ঠিক আছে?
এটা কি আমাদের সমাজ কি স্বীকৃতি দেয়?
মানে সমাজ কি বলে আমাদের?
শোনেন, সমাজ মানছিলাম তো সমাজ মেনে কি হয়েছে, আমি অবশেষে বিষ খাইছিলাম, বেঁচে থাকার মানে ছিল না আমার শ্বশুর,
হ্যাঁ,
আচ্ছা, বিষ কবে খাইছিলেন আপনি?
মানে আমি ম্যারিড, আমি বিবাহিত,
আচ্ছা,
আমি আর
বিবাহিত আপনি? চলে আসছেন কেন হাজবেন্ডের কাছ থেকে?
হাজবেন্ড বিদেশ, শ্বশুর শাশুড়ি খুব চালায়, হাজবেন্ড আমার সাথে কথা বলে না,
এই জন্য চলে আসছেন?
জি।
এই জন্য মেয়ে মানুষকে বিয়ে করবেন?
মেয়ে মানুষ মানে ওর সাথে আমি মানে আমি জানি না পুরুষ মানুষের যে ফিলিংস তা না, আমার ওর ফিলিংস বেশি।
না, ঢাকাতে। আচ্ছা,
কি ফিলিংস, কি ফিলিংস,
আরো আরো কাছে,
আচ্ছা, সামনে আসেন, সামনে আসেন।
নেগেটিভ।
সামনে মাইক্রোফোনের সামনে থাকেন।
কি ফিলিংস ওর প্রতি?
মানে ভালোবাসা, আগ্রহ, মানে ওর সাথে আমি মানে জ্বর না ধরলে আমার ঘুম আসে না। এক কথা
আপনি যদি ওকে বিয়ে করেন, আমাদের সমাজে তাকে সমকামিতা বলে, এটা জানেন?
বললাম কি ভাইয়া, যে সমাজ মানলে মানা যায়,
মানলে মানুক, না মানলে না মানুক, সমাজ নিয়ে কথা বলতে
আচ্ছা
সমাজ মাই না। আজ আমি মরতে নইছিলাম, আর সমাজ না মাইনা যখন বেঁচে থাকি
আচ্ছা, আপনারা কোন ধর্মের?
মুসলিম
এটা ইয়ে আছে।
আচ্ছা, আপনারা কি এক রুমে থাকেন?
একসাথে এক রুম মানে
বললাম কি জোরে না ধরলে আমার ঘুম আসে না।
এক খাটে শুয়ে লাগতে দেওয়ার হালাইছে খাটে।
আচ্ছা, তো
আপনারা কি ধর্ম কি আপনাদের মুসলিম?
হ্যাঁ
ইসলাম ধর্মে কি আছে সমকামিতা কিংবা এরকম?
নাই,
তো আপনারা জেনে শুনে এরকম করছেন?
আমি তো বললামই এখন আমার এসব নিয়ে কোনো কথা বলতে চাই না, মুখ খুলতে চাই না।
ও হয়তো সে একা খাইছে, ছেলেদের বললাম না ধারণা পাল্টে গেছে। আর আমারও ছেলেদের প্রতি ইয়া নাই, আমার জীবনে কোনো ছেলেদের কোনো জায়গায় দেবো না।
তা আপনি বিয়ে করছিলেন কেন?
আচ্ছা,
বিয়ে করছিলাম শখ করে, সবার তো শখ আছে না যে বিয়ে করবো সংসার করবো, তখন তো জানি না যে এর মধ্যে এত প্যারা।
তো শখ শেষ হয়ে গেল কেন?
শখ শেষ হয়ে গেল মানে একটা যারা আমি ভালোবাসি সে যদি আমার সাথে কথা না বলে কেমন লাগে?
শ্বশুর শাশুড়ি জ্বালা এই কারণে।
আচ্ছা, আপনাদের মধ্যে কে কাকে বিয়ের প্রস্তাব আগে দিছেন?
আমরা দুজন ভালোবাসি বলছি আমাদের বিয়ে করবো, আমি দিছি,
আপনি দিছেন?
ওই বাট আমি
আর একটু কাছে আসেন। আর মানে মেয়ে মেয়ে বিয়ে হইলে মানে কি হয় আসলে, মানে কে হাজবেন্ড কে ওয়াইফ, মানে কি কিভাবে,
আপনাদের ফ্যামিলি কি
হ্যাঁ, একটু মানে আপনাদের ভিতরে কে স্বামী কে স্ত্রী?
মানে আপনাদের মধ্যে কে স্বামী কে ও স্ত্রী
আচ্ছা ওই যেহেতু সিদ্ধান্ত নিয়েছে ওই ওটা ভালো করে জানবে, আমি তো
কে?
হ্যাঁ, একটু বলেন।
আপনাদের ভিতর হাজবেন্ড
আপনি বলেন।
আমি হাজবেন্ড।
কে আর স্বামী কে?
আচ্ছা,
ওই
তুই না মোটা তোরা আমি পারতাম না।
ও ভাই,
আচ্ছা, কবে বিয়ে করছেন আপনারা?
এই মোটা নিয়ে আসলে ওর মোটা নিয়ে কথা বলে আমি বেশি, মানে এক মানে এক ইসে উঠলে মানে ওর জন্য বুঝতে পারি না, বুঝছেন?
হ্যাঁ,
এ ক্লোজ হন না।
এটা একটা ঝামেলা
দুজন কাছাকাছি দাঁড়ান,
আচ্ছা
আছে।
তুমি এগুলো কি বলতেছ ভাই?
কাছে দাঁড়ান।
আর এটাই, আর ওইটা ভালো লাগে, ও মোটা থাকলে ওর আমি একটু খেপাই, ও আমার সাথে রাগ করে, কিন্তু রাগ করলেও পাঁচ মিনিটও যায় না, ভেঙে যায়। কিন্তু ও আমার কাছে হয়তো এই দুই তিন মিনিট আমার ছাড়া থাকতে পারে, পরে আর থাকতে পারে না, মানে কান্না করে।
তাই আপনাদের মধ্যে ভালোবাসাটা কেমন, কতটুকু ভালোবাসা?
বললাম কি আমার ফ্যামিলি থেকে আমার ডাকতেছে,
যদি আমার ফ্যামিলি আমাকে বলে, বাট আমি ওর ছাড়তে পারবো না।
আপনাদের ফ্যামিলি কি জানে বিষয়টা?
আমিও জীবনে ছাড়তে
আচ্ছা, পনেরো দিনে এত ভালোবাসা হয়ে গেল।
আচ্ছা, পনেরো দিনে এত গভীর ভালোবাসা হয় কিভাবে?
হয় কিভাবে যে প্রমাণ, আবার কি প্রমাণ দেবো আপনাদের? বিয়ে করে প্রমাণ দেখাতে হবে আপনাদের, টাকা পয়সা দেবো
আমরা তো পাঁচ দশ বছর ভালোবাসা করেও এতটা জীবন দিতে পারি না।
হয়তো এটা আপনি আপনি সারা মানুষ, এটা হচ্ছে বেডি মানুষ, এটা হচ্ছে সমস্যা।
তারপরে বিয়ে করেছেন না করবেন?
করবো।
বিয়ে করি নাই, ও ও সিদ্ধান্ত নিয়েছে, বাট এখন আমি বিয়ে নিয়ে কোনো মুখে খুলতে চাচ্ছি না।
মানে হচ্ছে আমরা একটা জব করে টাকা পয়সা জমাইয়া ভালো দেখে ফ্ল্যাট নিয়ে তারপর
পাঁচ ছয় বছর পরে বিয়ের আলাপ।
ফ্যামিলি কি মেনে নেবে?
ফ্যামিলি তো
মানে বিয়েটা কেমনে করবেন আসলে, কিভাবে করতেছেন?
ফ্যামিলিতে ছেড়ে চলে আইছি,
মানে ফ্যামিলি
ভাই ওইটা নিয়ে এখন আমার
ও
থেকে অলরেডি আইসা পড়ছেন,
কোনো ইয়া নাই।
চলে আইছে
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আইসা পড়ছেন ফ্যামিলি থেকে।
আমার গ্রামের বাড়ি হলো গাজীপুর শ্রীপুরে।
গাজীপুর শ্রীপুরে। আর ওনার?
গাজীপুর শ্রীপুর। আর আপনারও কি যেন বললেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এত দূর থেকে দূর কার কিভাবে দেখা হলো, কিভাবে?
ঢাকা শহর সে আসছে, আমি ঢাকা শহরে চাকরি করি।
এটা কি আপনাদের ঢাকা শহরে আসার রেস্টুরেন্টে ফার্স্ট দেখা না আগে মোবাইলে কথা হইতো?
হ্যাঁ না ওইরকম ভাবে কিছু হয় না।
No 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 no,
এখন বর্তমানে আপনারা দুজন মানে কোথায় থাকছেন?
এখন শ্যামলী আমরা থাকি।
মানে কার কোনো ফ্যামিলি বাসায় নাকি আপনারা
নো নো, আমরা দুজন একসাথে
না না,
নিজেরা রুম নিছেন?
বাসা।
নিজেরা রুম নিছি।
নিজেরা দুজন একসাথে রুম
আচ্ছা, আপনারা যে
এখন কি করেন আপনারা?
নিছেন অলরেডি?
সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে করবেন, কিন্তু বিয়েটা কিভাবে করবেন?
আমি এখনো সিদ্ধান্ত নেইনি, ও সিদ্ধান্ত নিছে, বাট ওকে জিজ্ঞেস
ওকে, মানে কিভাবে বিয়েটা করবেন, মানে বিয়েটার সিস্টেমটা কি আমি জানতে চাচ্ছি আর কি। একটু কাছে আসেন।
আচ্ছা যা
দুজন কাছাকাছি, দুজন না না এত কাছে না।
বিয়ে করবো যেভাবে বিয়ে হয় আর কি সেভাবে।
আমার ফ্রেন্ড দেখা, আচ্ছা, মানে কাজী অফিসে নাকি কি কোর্টে নাকি কিভাবে?
করলে না কাজে অফিসে
কাজী অফিসে কি বিয়ে করাবে মেয়ে মেয়ে?
এখন তো মনে করেন টাকার উপর সব কিছুই হয়, তো আমরা করে নেবো, সমস্যা
কাজে না করলে কোটেই করবে,
মানে
কি?
তো বিয়ে না করে একসঙ্গে থাকছেন কিভাবে?
বাংলাদেশের কোনো কাজী কোনো কাজী কি শুনছেন যে মেয়ে মেয়ে বিয়ে করায়?
হ্যাঁ
কোথায়?
হয়েছে।
আচ্ছা,
সেটা অন্যান্য দেশে বৈধ হলেও বাংলাদেশে অবৈধ, এইটা আপনি কিভাবে বৈধ
অবৈধ। আচ্ছা, আরো একটা
সমস্যা নেই।
করতে চাচ্ছেন?
বিষয়,
আচ্ছা, আমরা বিয়ে না করেও থাকতে পারবো, মানে
বাংলাদেশে বিয়ে না পড়ায় তে ইউরোপ কান্ট্রিতে যায় আমরা, সমস্যা নাই। ইউরোপ কান্ট্রিতে টিয়া কামাই আমার বিয়ে করা।
শোনেন, সবাই বিয়ে করা, সবাইকে সাক্ষী করা, এটা তো না, আল্লাহকে সাক্ষী করলে এটাই হবে।
হ্যাঁ ঠিক কইছাও,
এখন আপনি তো মুসলমান, ইসলাম ধর্ম তো এটা সম্পূর্ণভাবে হারাম এবং নিষিদ্ধ, তো কিভাবে আল্লাহকে সাক্ষী রেখে আপনারা বিয়ে করবেন বা থাকবেন
মানে হচ্ছে আল্লাহ তাআলা জানে আমাদের শিশু, আমরা জানে আমরা কি করছি।
যদি মুসলমান হন? হুম,
পরিস্থিতি যেমনই হোক না কেন তাকে না।
আচ্ছা যাই হোক, আপনারা বিয়ে ছাড়া একসঙ্গে থাকছেন কিভাবে? আপনারা বিয়ে করে নাই তাহলে একসঙ্গে জোড়া জোড়া তাহলে বিয়ে করতে হবে কেন?
আচ্ছা মেয়ে মেয়ে থাকা যায় না, আরে ও বিয়ে করবো, ওর মনে শখ জাগছে বিয়ে করবো, আর ওরে জিজ্ঞেস করেন, আমি তো জানি না।
বিয়ে না করে সব কিছু পাচ্ছে তাহলে বিয়ে করে লাভ? বিয়ের আগে যদি সবকিছু পাওয়া যায় তাহলে বিয়ে করে লাভ
মানে বিয়ে করলে আমার সব জিনিস মানে মানে একটা ইয়ে আছে না, অধিকার আছে না,
অধিকার আসবে, অধিকার ফিরে আসবে।
কি আছে? অধিকারটা এটা বলো অধিকার।
অধিকার মানে হচ্ছে আমার টাকা পয়সা একবারে দিয়ে দিব, রাখো
মানে আমি কোনো ছেলেদের সাথে কথা বলবো না, ও কোনো ছেলেদের সাথে কথা বলবো না, এইটুকুই। আর আমি কোনো মেয়ের সাথে কথা বললে মানে ও সহ্য করতে পারে না, এটা হচ্ছে বড় সমস্যা।
তাই।
আচ্ছা আপু, আপনি তো এখনো পর্যন্ত অবিবাহিত আর সে তো বিবাহিত, তাহলে আপনি তো চাইলে আরো কোনো একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করতে পারতেন, আপনি কেন বিবাহিত মেয়েকে বিয়ে করছেন?
হ্যাঁ কেন অবিবাহিত মেয়ে, আমি বলি সব মেয়ে কিন্তু ভালো হয় না, আর সব পুরুষও ভালো হয় না, কিছু পুরুষ আছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
মায়া,
আর আপনার
আপনার নাম কি?
সাথী।
এখন কি সারা জীবন একসাথে থাকার চিন্তা
মায়া এবং সাথী।
জি অবশ্যই,
ভাবনা করেছেন?
ওর চিন্তা ভাবনা অনেক, প্রতিদিনই বলে, প্রতিদিনই।
মরে গেলেও ছাড়বো না ওরে।
হুম,
আর সাথে কি মায়ার মায়া পড়ে গেছে নাকি?
কিন্তু আমাদের এক মুহূর্তের লাগেও মানে ঝগড়া লাগতেই থাকে,
হয়তো আমি অনেক ঝগড়া করি,
অনেক ঝগড়া লাগে, কিন্তু আমরা ছাড়তে পারি না একের অপরকে।
তাই
রাগ করে আমি ওখানে চলে যাবো, আবার আয়া পড়বো,
কিভাবে সাথে পারো দেখি দেখি কিভাবে খালি
ছাড়বো না।
মানে এটা পনেরো দিনে এত কাহিনী ঘটে গেছে।
না কে কাকে বেশি ভালোবাসে আমরা দেখতে চাই, যে
আমার
আমি ওরে ভালোবাসি বেশি।
কে
আমি
কে বেশি?
এটা কেমনি একটু
অনেক অনেক ভালোবাসি, অনেক।
হুম, সবচেয়ে বেশি কে?
আমি
না আমি এই যে
আমার মনে হয় না ও ও মনে হয় বেশি।
আমি ছোট গিফট করাম,
দেখি সবচেয়ে বেশি মনে ও মনে হয়
দেখি যে কি ঠোঁটে কিস করে। এটা কি রাতেও হয় নাকি শুধু এখন?
এটা আপনাদের সামনে আর কি দেখে না,
সবসময় হয়, রাতেও হয়,
রাতে হয় না?
হয় মাঝে মধ্যে যেমন বেশি খুশি হয়ে যায় কিস করি।
হয়।
আর কিছু করেন কি?
না আর কিছু না।
শুধু কি?